Theory of divisibility tutorial 23, খানিকটা গুরুত্বপূর্ণ problem. Any even perfect number, যে কোনো জোড় perfect number is a Euclid number. যে কোনো জোড় পারফেক্ট নাম্বার বা যোগসিদ্ধ সংখ্যা ইউক্লিড নাম্বার হবে। আর ইউক্লিড নাম্বার বলতে কি মিন করছে ভাই? এই ফর্মে যদি কোনো নাম্বার থাকে 2 raised to the power n into 2 raised to the power n plus 1 minus 1, এই ফর্মে যদি কোনো নাম্বার থাকে বা এই আকারে, তখন আমরা সেই নাম্বারটাকে বলবো ইউক্লিড নাম্বার। আর এই ব্র্যাকেটের ভেতরে যেটুকু আছে সেটা হচ্ছে প্রাইম বা মৌলিক সংখ্যা, where 2 raised to the power n plus 1 minus 1 is a prime. ভেতরের এই অংশটুকু হবে মৌলিক সংখ্যা। এটা সর্বশেষ 11 সালে আসছিল। সলিউশন, তাহলে ফার্স্ট আমরা এই অংশটুকু ধরে নেব, অর্থাৎ ইউক্লিড ফর্মটাকে ধরবো এন আকারে। তাহলে লেট ধরি capital N equals to 2 raised to the power n into 2 raised to the power n plus 1 minus 1, যেখানে or where আমাদের দেওয়া আছে কি ভাই 2 raised to the power n plus 1 minus 1, এটা হচ্ছে প্রাইম বা মৌলিক সংখ্যা। আর আমরা জানি, we know p কোন একটা নাম্বার প্রাইম হলে বা মৌলিক সংখ্যা হলে sigma function of p, p এর জন্য সিগমা ফাংশনটা হয় p plus 1। এটা কিভাবে একটু দেখাই, কোন একটা আমরা মৌলিক সংখ্যা নিই, আমাদের সিগমা ফাংশন ডেফিনেশন থেকে এটা প্রমাণ করা যায়, বাট আমরা এখানে সিম্পলি একটা নাম্বারতে দেখবো যে p equals to ধরে নিলাম 7, কোন একটা মৌলিক সংখ্যা, p অবশ্যই প্রাইম বা মৌলিক, p মৌলিক হলে আমরা এটা লিখতে পারবো। তাহলে p এর ডিভিজার গুলো কয়টা ভাই? অর্থাৎ p বলতে 7 কে মিন করছি এখানে, তাহলে 7 এর ডিভিজার হলো একটা 1 এবং একটা 7 নিজেই, তাহলে সিগমা অফ 7। আর সিগমা ফাংশনের কাজ কি ভাই? সিগমা ফাংশনের কাজ হচ্ছে যে কোন একটা নাম্বারের ডিভিজার গুলো সাম বের করা। আমাদের ফাংশনটা ছিল এমন যে সিগমা অফ এন, যেখানে এন ছিল এনি পজিটিভ ইন্টিজার, তাহলে এন এর ডিভিজার গুলো সাম বের করা এই সিগমা ফাংশন, এসব আমরা জানি। তাহলে সিগমা অফ 7, তাহলে 7 এর ডিভিজার কত? একটা হচ্ছে 1, একটা হচ্ছে 7, তাহলে এই দুটোর সাম বের করবে, তাহলে সমান কত? 8। তাহলে সে কথাটা এখানে বললাম যে পি যদি কোনো একটা প্রাইম হয় তাহলে সিগমা অফ পি হবে পি প্লাস 1। তাহলে দেখেন আমাদের এখানে পি ছিল 7, তাহলে 7 প্লাস 1 পেয়েছি। সব সময়ের জন্য এটাই হবে, যে কোনো প্রাইম নাম্বারের জন্য ওই ডিভিজারের সমষ্টি হবে ও সেই সংখ্যাটা এবং তার সাথে জাস্ট একটা 1 অ্যাড হবে। বুঝতে পারলাম? হ্যাঁ।
আর আমরা যেহেতু এখানে বলে দেওয়া আছে যে এই অংশটুকু হচ্ছে প্রাইম বা মৌলিক সংখ্যা, সেহেতু সেটার জন্য আমরা সিগমা বের করব। তাহলে দেয়ারফর সিগমা অফ এই অংশটুকু 2 raised to the power n plus 1 minus 1, এটুক যেহেতু প্রাইম বা মৌলিক, সেহেতু এটার জন্য আমরা লিখতে পারবো 2 raised to the power n, এই অংশটুকু এখন আমাদের পি এর মতো কাজ করছে। তাহলে 2 raised to the power n plus 1 minus 1, আর একটা প্লাস 1 অ্যাড হবে, কারণ এটা এই ভেতরে এটুকু যেহেতু প্রাইম বা মৌলিক সংখ্যা, তাহলে 1 1 ক্যান্সেল, তাহলে এটুকু পড়ে থাকে 2 raised to the power n plus 1। তাহলে দেয়ারফর এই অংশটুকুর আমরা মানেটা পেলাম 2 raised to the power n plus 1 minus 1 সমান এইটুকু। আমরা চাইলে এটাকে 1 নম্বর ইকুয়েশন দিয়ে রাখতে পারি, পরে এটা কাজে লাগাবো। এখন আমরা ওই n এর জন্য সিগমা বের করব। আমরা n সমান যেটা ধরে নিয়েছি, এই যে n, n equals to এই অংশটুকু, এটার জন্য আমরা সিগমাটা বের করব। তাহলে সিগমা অফ নাও লিখতে পারেন এখন সিগমা অফ ক্যাপিটাল N। তাহলে এই সিগমাটাকে এখানে জায়গায় রাখলাম, আর n সমান আমরা কি ধরেছি ভাই, 2 raised to the power n plus 1, আর এই পাশটাতে 2 raised to the power n ও ছিল, একটু সুন্দর করে লিখি। তাহলে সিগমা অফ n সমান লেখা যাবে 2 raised to the power n, just এই n এর ভ্যালুটুকু পুট করছি এখানে, এই অংশটুকু, into 2 raised to the power n plus 1 minus 1। আর আমরা জানি এই সিগমা একটা মাল্টিপ্লিকেটিভ ফাংশন, সেহেতু আমরা এই সিগমাটাকে আলাদা করে ফেলতে পারবো। তাহলে sigma of 2 raised to the power n into sigma of 2 raised to the power n plus 1 minus 1। এখন আমরা এই ডিভিজরগুলো সাম বের করব, তাহলে বাকি কাজটুকু নেক্সট পেজেই করি। তাহলে ইকুয়ালস টু আমাদের এখানে ছিল sigma of 2 raised to the power n, তাহলে এই 2 raised to the power n এর আমাদের ডিভিজরগুলো কি হবে, আমরা দেখেছিলাম ভাই যদি x cube লিখি তো x কিউবকে আমরা ডিভাইড করতে পারি 1 দ্বারা, x দ্বারা, x square দ্বারা, এবং x কিউবকে নিজে x cube দ্বারা ডিভাইড করা যায়। তাহলে এখানে 2 raised to the power n যেহেতু আছে, তাহলে আমরা বলতে পারবো যে এখানে একটা লাইন করেই ফেলি, তাহলে 2 raised to the power n কে আমরা ডিভাইড করতে পারবো 1 দ্বারা, তারপর 2 দ্বারা, আর যেহেতু সিগমা বের করছি, সিগমা মানে হচ্ছে ডিভিজারগুলোর সাম, তাহলে প্লাস 2 দ্বারা, দেন প্লাস টু স্কোয়ার দ্বারা ডিভাইড করতে পারবো, ডট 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 চললো, আবার two raise to the power n দ্বারা ডিভাইড করতে পারবো। আর প্লাস চিহ্ন কেন দিলাম ভাই? ডিভিজরগুলো লিখে সাম করছি, কারণ সিগমা ফাংশনটা ইউজ করে ফেললাম। তারপরে দেখেন পরের এই অংশটুকু আমরা এখানে ডিক্লেয়ার করে রেখেছি যে এইটুকু হচ্ছে প্রাইম। তাহলে এটা যদি প্রাইম হয় তাহলে এটার সাথে জাস্ট ওয়ান অ্যাড হবে ইনটু, তাহলে two raise to the power n plus one। দেখেন মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে minus one plus one cancel হয়ে গেল, তাহলে এটা লিখছি না, লিখি তারপরে লাইন সুন্দর করবো। ওকে, তাহলে এখন দেখেন এখানে আমাদের প্লাস ওয়ান মাইনাস ওয়ান মোকাবেলা ক্যান্সেল, তাহলে এই অংশটুকু পড়ে থাকে। এখন টোটাল অংশটুকু যদি সুন্দর করে নেক্সট পেজটাতে লিখি, তাহলে আমরা এখানে পাইলাম 1 plus 2 plus 2 square dot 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 plus 2 raise to the power n, এটা আর তার পাশে পড়ে থাকলো 2 raise to the power n plus 1, এখানে মাইনাস আর প্লাস ওয়ান ক্যান্সেল। এবার এই অংশটুকু দিকে যদি তাকাই আমরা, তাহলে ছোট কলকার কথা মনে পড়বে, আমরা জিপি বা জিওমেট্রিক প্রোগ্রেশন গুণাত্মক ধারা পড়েছিলাম ভাই, এটা তো সাম বের করছি তাই না, প্লাস প্লাস দিয়ে আছে মানে সমষ্টি বের করবো। আর জিওমেট্রিক প্রোগ্রেশনের ক্ষেত্রে সাম বের করার সূত্রটা হচ্ছে এস এন ইকুয়ালস টু, এটা জিওমেট্রিক প্রোগ্রেশন কেমনে বুঝলাম দেখেন, আমরা প্রিভিয়াস টার্ম দিয়ে নেক্সট টার্মটাকে যদি ডিভাইড করি তাহলে 2 কে 1 দ্বারা ডিভাইড করলে হবে 2, আবার 2 স্কোয়ারকে 2 দ্বারা ডিভাইড করলে পাবো 2, এরপরের পদটা থাকবে 2 কিউব, আর 2 কিউবকে 2 স্কোয়ার দ্বারা ডিভাইড করলে পাবো 2। তাহলে আমরা কমন রেশিওটা পাচ্ছি প্রতি ক্ষেত্রে 2, যেহেতু এখানে কমন রেশিও 2 বা সাধারণ অনুপাতটা 2 আর একটা গুণোত্তর, সেহেতু আমরা সাম বের করার গুণোত্তর ধারার ক্ষেত্রে বা জিওমেট্রিক প্রোগ্রেশনের ক্ষেত্রে সাম বের করার ফর্মুলাটা ইউজ করবো। এটা ছিল এস এন, প্রচন্ড গরম ভাই, S n equals to A, A ছিল ফার্স্ট টার্ম ইন্টু আর হচ্ছে আমাদের রেশিওটা, কমন রেশিও সাধারণ অনুপাত, আর raise to the power n minus 1, n ছিল নাম্বার অফ টার্ম, কয়টা টার্ম ওখানে ইউজ করছি আমরা, আর আপন আর মাইনাস 1, আর যেখানে অবশ্যই আরটা গ্রেটার দেন 1 হতে হবে। আর এখানে দেখেন আমাদের এই যে পদগুলো রয়েছে এগুলোর ভিতরে কমন রেশিও পেলাম আমরা 2, 2 অবশ্যই একের চাইতে বড়, সেহেতু আমাদের এখানে এই ফর্মুলা ইউজ করতে পারবো। তাহলে এইটার জন্য, এই অংশটুকুর জন্য আমাদের ফার্স্ট টার্ম এ সমান কত হচ্ছে ভাই? এ সমান হচ্ছে 1, আর আমাদের common ratio R equals to হচ্ছে 2, আর টোটাল টার্ম বা টোটাল পদ কত আমরা জানি যে পাওয়ার যত থাকে তার সাথে একটা এক বেশি। দেখেন এখান থেকে শুরু করে 2 raised to the power n পর্যন্ত আছে টার্ম, সাথে একটা এক বেশি। চাইলে আপনি আগের মতো করেও চিন্তা করতে পারেন যে আমরা দেখেছিলাম যে এই যে x cube, x cube, x কিউবের ডিভিজার কয়টা? এক্স কিউবের ডিভিজার হচ্ছে 1 x, x square, x cube, তাহলে ওর পাওয়ার যত তার সাথে একটা বেশি ডিভিজার, তাহলে পাওয়ারের সাথে জাস্ট 1 অ্যাড করি, দেন বলি এত সংখ্যক তার ডিভিজার রয়েছে।
তাহলে এখানে আমাদের ছিল যে sigma of 2 raise to the power n, তাহলে 2 raise to the power n এর পাওয়ার হচ্ছে এন, তাহলে ডিভিজর কত হবে? এন প্লাস ওয়ান সংখ্যক। এমন করে আপনি চিন্তা করতে পারেন, প্যারা নেই। তাহলে এখানে আমাদের টোটাল টার্মটা হচ্ছে n equals to n plus one সংখ্যক। তাহলে এখন আমরা এই ফর্মুলা ইউজ করে ফেলবো। এটা এখানে যদি ইউজ করি তো পাবো, এই প্রথম এই অংশটুকু প্রথমে জাস্ট লিখে ফেললাম 2 raise to the power n plus one, এটুকু সামনে লিখে দিলাম। এখন এটুকুর জন্য এখন ফর্মুলা ইউজ করবো। তাহলে ফার্স্ট টার্মটা লিখবো, এই এ হচ্ছে ওয়ান ইন্টু আর, আর হচ্ছে আমাদের এখানে রেশিওটা টু, আর এন হচ্ছে 2 raise to the power n plus one, আর ফর্মুলার মাইনাস ওয়ান আপন নিচে হচ্ছে আর, আর হচ্ছে টু, ফর্মুলার ওয়ান। আর আমাদের লেফট সাইডে ছিল ভাই, এখানে আমাদের লেফট সাইডে ছিল যে sigma of N, R sigma of এনটাই আমরা বের করছি। ওকে, তাহলে এখানে দেখেন যে 2 raise to the power n plus one, এই অংশটুকু চাইলে একটু সুন্দর করে লেখা যায়। এটা আমরা লিখতে পারি এইভাবে যে 2 into 2 raise to the power n। দেখেন বেজ বেজ সেম করলে পাওয়ারগুলো যোগ করলে কিন্তু এটাই ফিরে আসে। আর এখানে ওয়ানের সাথে এটা গুণ করলে একই জিনিস থাকে, আর নিচে টু মাইনাস ওয়ান করলে ওয়ান, তাহলে উপরের জিনিস টু শুধু পড়ে থাকে। তাহলে 2 raise to the power n plus one minus one, এটাকে কি আমরা এখন লিখতে পারবো না যে টু ইন্টু এন, এই অংশটুকু কিন্তু আমাদের এনটাকে মিন করছে, আমাদের এন সমান এটাই ছিল যে লেট এন ইকুয়ালস টু এত, এই যে এই অংশটুকু কিন্তু এখানে, তাহলে এই অংশটুকু টু এন, তাহলে আমাদের লেফট সাইডে ছিল sigma of N, R sigma of N সমান পেয়ে গেছি two n, sigma of n সমান আমরা পেয়ে গেছি টু এন। আর এই কন্ডিশন যদি কোনো একটা নাম্বার ফুলফিল করে তখন সেটাকে আমরা বলি কি ভাই, প্রাইম নাম্বার। তাহলে আমরা বলতে পারবো therefore n equals to 2 raised to the power n into 2 raised to the power n plus 1 minus 1 is prime number বা মৌলিক সংখ্যা, সরি প্রাইম নাম্বার না, পারফেক্ট নাম্বার বা যোগসিদ্ধ সংখ্যা, বাই ঝোঁকে প্রাইম বলছিলাম ভাই, এই অংশটুকু হচ্ছে আমাদের পারফেক্ট নাম্বার। আর এটা কোত্থেকে লিখলাম, এটা আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে এটা ডিসকাস করছিলাম, একটু দেখাই যে পারফেক্ট নাম্বারগুলো এই ফর্মে থাকবে, এই যে sigma of n equals to 2n, সেটা এখানে আমরা প্রমাণ করে ফেললাম। সেহেতু আমরা বলতে পারবো যে any even perfect number, any even perfect number এই ফর্মে থাকবে। দেখেন এখানে এই ফর্মে রয়েছে, এই যে এই ফর্মে রয়েছে, এটুকু তো এন নাম্বারটা। এতটুকু ভাই কথা হবে নেক্সট টিউটোরিয়াল।